আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাতুল কোরআন কায়দার 27 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মিম সাকিনের বর্ণনা অর্থাৎ ইদগামে শাফাউই নিয়ে আপনাদেরকে আলোচনা করব এবং ইদগামে শাফাউইর এর শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ইদগামে শাফাউইর শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ইদগামে শাফাউই বলা হয় মিম সাকিনের পরে যখন মিম থাকবে, তাসদিদওয়ালা মিম থাকবে, তখন মিম সাকিনের পূর্বের হরফের সাথে এই তাসদিদওয়ালা মিমকে গুন্নার সহিত পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। দেখুন এইভাবে আমরা বানান করব। মিম সাকিন বলা হয় যখন মিমের উপরে জজম থাকবে, এই মিমকে মিম সাকিন বলা হয়। তো দেখুন এইভাবে পড়ব। হামজাহ মিম জবর আম, হামজাহ মিম জবর আম, মিম নুন জবর মান, আম্মান, আম্মান। ওয়াও জবর ওয়া, কাফ মিম জবর কাম, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে, সরাসরি এই কাফ তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ওয়া কাম, মিম নুন জের মিন, ওয়া কাম মিন, ওয়া কাম মিন। হামজাহ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, মুর সা, লাম ওয়াও পেশ লু, মুর সালু, নুন জবর না, মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা।
কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা জের বি, কুলুবি, হা মিম জের হিম, কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, মা র, ضاد দুই পেশ দুন, মারাদুন, কুলুবিহিম মারাদুন, কুলুবিহিম মারাদুন। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, মিম আইন পেশ মুআ, র জের রি, মুরি, ফাহুম মুরি, ضاد ওয়াও পেশ দু, নুন জবর না, ফাহুম মুরিদুনা, ফাহুম মুরিদুনা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, আলাইহিম মাতারান, আলাইহিম মাতারান। প্রিয় দর্শক, এখন আমি ইদগামে শাফাবির এর শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আম্মান ওয়া কাম মিন ইলাইকুম মুরসালুনা কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুনা আলাইহিম মাতারান। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে শাফাবির এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে 28 নং পর্বের ক্লাসে ইখফায়ে শাফাবি নিয়ে আমরা আলোচনা করব এবং তার শব্দ গঠনগুলি আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শিখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।